না হেল তুই এই দুটি পাও।
কা
তুই এইটার ফাঁকে এই না।
হুম
হুম হুম
হুম
এক খুব
হুম
এই
তা তুই তুই
হ্যাঁ হলে পামু কোনোটা।
না, তুই এই দিয়ে পড়া কর।
ও এই দে আমাদের এই
তুই এই দিয়ে উড়ে এন তুই
এই দেখো স্যার।
তুই এন তুইছ, তা তুই এই উড়ে এন তুই রে।
হুম মার মার মার।
এবার কোনটা মারমু? এই
বাবা
এই দুইজনে দুইটা आपस में बांट ले।
বাবা
ও হাসিবের গুড়ি বেশি। আর এবার মুই বই এবার
2 4 6 না
হালাই দি খেলবো না। ও ভালো।
আর এক ক্লাস খেলবো বেড়া, ধর এন দে।
আইন দে বাসরাম ধরে রাখলে ভাই 6 না না এইটা এইটা বাইর করে দে
2 4 5 6 এই 7 এই 3 2 5 6 7 2 3
9 আর মোর বেশ। এই 7
এই খেলাটি কি কেউ খেলছে
4 5 6 7 1 2 3 4 5 6 7।
ইসকন ভিডিওতে মাম্মা ইসকন।
এই যে 7টা
এই আমাদের ঐতিহাসিক আবার খেলা চলছে সবাই।
এই না আরেকটা দাও
হয়েছে।
ক্লিয়ার নাও
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে অনেক খারাপ হয়ে যাচ্ছে, সব অন্ধকার হয়ে যাচ্ছে। এখন টাইম হয়েছে প্রায় 2টা। তো 2টার মধ্যে এমন ভাবে মানে ইয়ে হচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে যে সব মনে হচ্ছে যে এখন সন্ধ্যা হয়ে গেছে এরকমের, প্রায় 7টা বাজে। দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে আবহাওয়া খারাপ হচ্ছে, আকাশের অবস্থা খারাপ, বাতাস ছাড়ছে অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যেও কিন্তু আমরা খেলাটা বাদ দিইনি, আমরা খেলাটা চালিয়ে যাচ্ছি। তো আপনাদের বিনোদনের জন্য এতটা কষ্ট করতেছি আমরা, পরিস্থিতি খারাপ তার ভিতরেও।
একদম ফেরত দিতে মান।
তো আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর না ভালো লাগে।
ডিসলাইক দিতে পারে
বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে।
বড়টা আবার।
আজকে সব খেলা না বাবা।